কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, আদায় করার পর বৈশা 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 পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা কোরআন তেলাওয়াত করে, অথবা হাদিসের কিতাব পড়ে, অথবা তালিমের মধ্যে বসে, অথবা কায়দা পড়ে, অথবা আমপারা পড়ে, ফজর জামাতে পড়ছে, পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে আছে। তাহলে আল্লাহর জিকির দ্বারা উদ্দেশ্য কোরআন, হাদিস, তালিম, কায়দা, আমপারা, যেই কোনো জিকিরের মধ্যে ব্যস্ত। সূর্য উঠে গেছে, উঠার পর সুম্মা সাল্লা রাকআতাইন, এরপর দুই রাকাত ইশরাকের নামাজ যদি কেউ পড়ে, কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরা তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। নবীজি বলেন তার আমলনামায় পরিপূর্ণ, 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 তিনবার পরিপূর্ণ বলছে, তার আমলনামায় পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব আল্লাহ দান করবেন। এটা কালকে সকালেই তো সুযোগ, আগামীকাল ফজর জামাতে বইরা বইসা রয়েছেন সূর্য ওঠা পর্যন্ত। এরপর আপনি দুই রাকাত ইশরাক পড়লেন, রাসূল বলেন তোমার আমলনামায় পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ হজ উমরার সওয়াব। তাহলে ফজর নামাজ, আসর নামাজ, এশা, এগুলা গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ। আর একটা হাদিস শুনুন, সহিহ বুখারীর বর্ণনা 555 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফিকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। তোমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরেশতা আসে, আমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরেশতা আসে। এক দল হলো রাতের ফেরেশতা, আরেক দল হলো দিনের ফেরেশতা। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফাজর, দুই দল ফেরেশতা আমাদের কাছে আসে প্রতিদিন, তাদের সাক্ষাৎ হয়ে যায়, দুই দলের সাক্ষাৎ আসরের সময় হয়ে যায়, দুই দলের সাক্ষাৎ। সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, এরপর আমাদের মাঝে যারা রাত্রে ছিল তারা আল্লাহর কাছে যখন যায়, বলেন তো আল্লাহ আমাদের ব্যাপারে জানে কিনা? জানার পরেও জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, আচ্ছা আমার বান্দাদেরকে কিভাবে রাইখা আসছো? ফেরেশতারা জবাব দেয়, তারাকনাহুম ইউসাল্লুনা আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা। আল্লাহ আপনার বান্দা তো এক আজীব বান্দা, যখন তাদের কাছে গেছি তখনও দেখি নামাজ পড়ে, যখন তাদেরকে রেখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে। হ্যাঁ, গেছি নামাজ পড়ে, আসলাম তখনও নামাজ পড়ে। তাহলে ফজরের আর আসর, এই জায়গায় আসরের গুরুত্ব যে আসরের নামাজের সময় একদল আসে, আরেক দল যায়। তো যারা আসে আইসা দেখে একদল নামাজে আছে, যারা যায় যাওয়ার সময় দেখে একজন নামাজে আছে। ফজরের সময় যারা যায় যাওয়ার সময় দেখে নামাজে আসে, আইসা দেখে আসরের নামাজে, যাওয়ার সময় রাইখা যায় ফজরের নামাজে। আল্লাহ কয় বান্দাদেরকে কেমনে রাইখা আসছো? আল্লাহ কি যখন গেলাম তখনও দেখি নামাজ পড়ে, যখন আসলাম তখনও দেখি নামাজ পড়ে। কি সুন্দর সৌভাগ্য! আমি আপনি চাইলেই প্রত্যেক দিন আল্লাহর দরবারে আমার আপনার নাম উচ্চারিত হবে। যদি ফজর আর আসর ঠিক মতো আদায় করি তো আমাদের নামটা আল্লাহর দরবারে আলোচিত হবে প্রতিদিন। আদায় করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। যে আরেকটা হাদিস শুনুন, সহিহ বুখারীর 1142 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকিদুশ শাইতান আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদ ইযা হুয়া নামা। আমরা যখন ঘুমাইতে যাই, নবী বলেন তোমাদের কেউ যখন ঘুমাইতে যায় তার মাথার এই পিছনে শয়তান তিনটা গিট দেয়। বলেন শয়তান কয়টা গিট দেয়? আজকে আমরা যখন ঘুমাবো রাতে মিস্টার ইবলিস আইসা তিনটা গিট দিবে। ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুদ। প্রত্যেক গিট দেওয়ার সময় ইবলিস কয় ঘুমাও, আরো ঘুমাও, রাত এখনো বাকি আছে, আরো ঘুমাও। চিন্তা করছেন কতটা ডিস্টার্ব করে ও। ও ঘুমের সময় কয় কি, আর আমি তখন টেনশন করি, আপনি করে ইবলিস তো এটা করার সুযোগও পায় না, কারণ আপনারা তো 4টা পর্যন্ত তাহাজ্জুদে থাকেন, হ্যাঁ কেমনে কইব? ইবলিস যে আপনাকে কইব সুযোগই তো পায় না। হ্যাঁ বেচারাই টেনশনে থাকে যে না, টেনশনে থাকে না, ও চিন্তা করে হেরে তো আমার কাজে লাগায় রাখছি, আর কি টেনশন। হ্যাঁ সুযোগে পায় না, আপনাকে যে গিট দিব সুযোগ পায় না, কারণ ঘুমানি তো চারটায়, ও সুযোগটা পাইব কখন? আমরা যখন ঘুমাই, ঘুমের সময় ইবলিস তিনটা গিট দেয়। প্রথম গিট দেওয়া সেই ভোরের হাওয়ার সময় আমরা ভোরের হাওয়া নেয় না এখন আর মানুষ, ওই যে ঘুমাই দেরি করে আপনি ওঠে না ফজরে, ভোরের হাওয়া নেয় না। তিরমিজি শরীফের 12 12 12 মানে কি 1212 নাম্বার হাদিস, তো সহজে মনে রাখবেন 12 12। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টাতে বরকত দিয়ে দেন। এজন্য তো বাচ্চাদেরকে ভোরে উঠানো হয় কেন? ওই সময় তাদের মেধাটা ভালো থাকে, ভোরের যে হাওয়া, ওই বরকতি হাওয়ায় তার মেধা থাকে ভালো, কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। কেউ বুঝছেন নি কেন উঠানো হয় রাতে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ, তাহলে রসুল বলেন আসবাহা নাশিতান নাফস, একটা উদ্যমী মনোভাব নিয়ে সকালবেলা উঠে কখন? ফজরের নামাজ পড়ে। ওয়াইল্লা, যদি ফজর না পড়ে তাহলে আসবাহা, সেই ব্যক্তি এমন ভাবে ওঠে খবিসান নাফস, নফসটা থাকে খবিসের মতো, কাসলান, অলস ভঙ্গিতে ওঠে, ওইটা সবার সাথে ঝগড়া করে, মারেও ঝগড়া করে, বিবির সাথে ঝগড়া করে, ভাই বোন সবার সাথে, মেজাজ খারাপ, কারণ যে ফজর পড়ে না, মেজাজ ভালো থাকবে কিভাবে? কথাগুলো মনে থাকবে নি সবার? ওই যে আল্লাযীনা হুম আন সালাতিহিম।
সাহুন, যারা নামাজে অলসতা করে। তাহলে বলেন তো আমরা সাধারণত কয় নামাজে অলসতা করি? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। আজকে থেকে অলসতা করব না ইনশাআল্লাহ।